হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে যখন কোনো ডাক্তারের কাছে আমরা যাই, তারা যখন প্রেসক্রিপশন করে তো কিছু শর্ট ফর্ম লেখে, সেই শর্ট ফর্মগুলোর অর্থ কী সেটাই আমরা আজকে লিখব। তো প্রথমে আমরা যদি একটু দেখি যে ট্যাব, ট্যাব অর্থ কী, ট্যাব মানে কি, তারা কি মিন করে সেটা। তারপর আমরা লিখব এস ওয়াই পি, এরপরে কি G T T O I N T, তারপরে আমরা লিখব হলো I N J C O. তো প্রথমে কি আমরা দেখব ট্যাব। ট্যাব অর্থ আমরা কি জানি, তারা কি বোঝায় ট্যাবলেট। ক্যাপ অর্থ কি বোঝায় ক্যাপসুল, সিরাপ, জিটিটি এটা হলো ড্রপ, ওআইএনটি ওয়াইন্ট হলো কি ওয়াইনমেন্ট, অয়েনমেন্ট হলো আপনার মলম জাতীয়, আইএনজে কি ইনজেকশন, আর সিও তো হলো কি প্রবলেম। আমরা কিন্তু খুব সহজে বুঝবো যে প্রেসক্রিপশনে আসলে কি মিন করে। টিএবিতে ট্যাবলেট, সিএপিতে ক্যাপসুল, এসওয়াইপিতে সিরাপ, জিটিটিতে ড্রপ, ওয়াইএনটিতে অয়েনমেন্ট, আইএনজেতে ইনজেকশন এবং সিওতে প্রবলেম।